নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ে শোনাচ্ছি maitreyi Devi ন হন্যতে উপন্যাসটির দশম পর্ব। এ কয়দিন catalogue ও করা হয়নি। মির্জা কত কী মাথামুন্ডু ভাবছে কে জানে। আমি বেশ বুঝতে পারি ও আমাকে একটুও বিশ্বাস করে না। এই যেমন ওকে আমি সেদিন বললাম আমার ছাতিম গাছ কবিতাটা কল্লোলে পাঠিয়েছিলাম, সেখান থেকে কবি ড্যাশবাবু একটা খুব সুন্দর চিঠি লিখেছেন। কথাটা ওর ভালো লাগেনি। আচ্ছা, একজন কবি কি আর একজন কবিকে একটা চিঠিও লিখতে পারে না? আমি জানি কেন মির্জা এত অনিশ্চিত। আমি তো ওকে একবারও বলিনি আমি ওকে ভালোবাসি কি না, যদিও ও বহুবার বলেছে। আমি কি করে বলবো? আমি তো জানি না আমার যে এই কষ্ট মেশানো আনন্দ হচ্ছে, আমার যে কেবল ওর কাছে যেতে ইচ্ছে করছে, এটাই ভালোবাসা কিনা আমাকে জানতে হবে। এটা সত্যি কি? আমার এত যে বন্ধু মিলু, তাকেও আমি বলিনি। বলবো কি করে? আর বলে কোনো লাভ নেই। ও জানবেই বা কী করে? ও তো কাউকে ভালোবাসেনি। আমাকে খুশি করবার জন্য যা হোক একটা কিছু বলে দেবে। একজনকেই শুধু আমি বলতে পারি, তাকেই আমি বলবো, কারণ তিনিই আমার বন্ধু। বয়স দিয়ে কি আর বন্ধু হয়? বাবা বলেন বন্ধুর সংজ্ঞা হচ্ছে অত্যাগ সহন বন্ধু, যার ত্যাগ বা বিচ্ছেদ সহ্য করা যায় না। আমি তো তার সঙ্গে বিচ্ছেদ সহ্য করতে পারি না, তাই নাকি? এই কথাটা ঠিক নয়। কতদিন আমি তাকে দেখিনি, কই আমার তো যেতেও ইচ্ছে হয়নি। কেন কেন কেন? তা কি আর জানি না। মির্জাকে ছেড়ে একদিনও কোথাও যেতে চায় না, তাই। হঠাৎ আমার তার জন্য খুব মন কেমন করতে লাগলো। আমি কাঁদতে লাগলাম। চিরপথের সঙ্গী আমার চিরজনম হয়ে। মিলু এসে ঘরে ঢুকল। রু, ইউক্লিড জিজ্ঞাসা করছে আজ catalogue করা হবে না? হবে, নিশ্চয়ই হবে। আমি নিচে যাবার জন্য তৈরি হলাম। চুল ঠিক করলাম, টিপ পরলাম। আর তো আমাদের সাজ সরঞ্জামই নেই, সেন্ট মাখাও হচ্ছে না, সে তো বিলাতি জিনিস। তাই আমরা গোলাপ জল, কেওড়া, কখনো কখনো আতর ব্যবহার করি। মা বলেন আমার ওসব দরকার নেই, আমি পদ্মিনী কন্যা, আমার জামায় অমনি সুগন্ধ হয়।
তবে কেন আমি সুগন্ধ মাখছি তা কি আর জানি না। আমি ওকে ধোঁকা দিচ্ছি। বেচারা ভাবছে আমি ওকে ঠেলে দিচ্ছি, কিন্তু সেটা ঠিক নয়, আমি ওকে কাছেই চাই। সিঁড়ি দিয়ে নামছি আর আমার শরীর শিরশির করছে। এটা ঘটল ঠিক সেই দিন কি না আমি বলতে পারবো না, কারণ আমার তো কোনো জার্নাল নেই। 42 বছর আগের কথা আমি লিখছি, ডায়েরি থেকেও নয়, স্মৃতি থেকেও নয়। ঘটনাগুলো তাই পরপর লেখা হচ্ছে কি না তা আমি জানি না। পরপর অর্থাৎ তখন যা পরপর মনে হয়েছিল, এখন এর আগেও নেই, পরেও নেই। এখন ওই দিনগুলো একই সময় বর্তমান। কথাটা আমি বোঝাতে পারছি না, বোঝানো শক্তই বা কি। শ্রীকৃষ্ণের ব্যাধিত আশ্বের মধ্যে অর্জুন তো একই সঙ্গে জগৎ দেখেছিলেন, আমিও আজ তাই দেখছি। পার্বতী ও গৌতমী, তোমাদের বিশ্বাস করতে হবে, এটা স্মৃতি নয়, বর্তমান। আমি ক্ষণে ক্ষণে 1930 সালে প্রবিষ্ট হচ্ছি। আমাকে স্পর্শ করে আছে 1930 সাল, তাই আমি লিখেছি। সময়ের সমুদ্র পাড়ায় যে জীবন গিয়েছে হারায়, যদি সে ফিরেই ফের আসে, আলো হয়ে মনের আকাশে, চন্দ্র তারকার সাথে বসে একাসনে, সে সূর্য স্বরূপ আমাকে দেখাবে বিশ্বরূপ, তখন আর অন্য পন্থা নাই, প্রণিধায় কায়ম প্রসন্নতা চাই। আমি তাই তোমাদের বলেছি, প্রসীদ প্রসীদ, প্রসন্ন হও। আমার সমস্ত জীবন ভুল ভ্রান্তি অপরাধ ও ত্রুটি সব নিয়ে তোমাদের কাছে, মানুষের কাছে নিবেদন করছি। অন্য ঈশ্বর আমি জানি না, কিন্তু আমি অর্জুনের মতো এই রূপ সংহরণ করতে বলবো না। আমি দেখতে চাই, আমি আবার দেখতে চাই, আমি দুই হাতে ওকে ধরতে চাই। অলৌকিক প্রত্যাশা এসে আমার বুদ্ধির কেন্দ্রটা শিথিল করে দিয়েছে। আমি প্রার্থনা করছি, যদি সত্যই কোথাও কেউ থাকো আমাদের ভাগ্য নিয়ন্তা, তবে এই 40টা বছর পার করে নিয়ে যাও। ওর মুখের রেখাগুলো আমার চোখে পড়ছে না, শুধু ওর চোখের তীক্ষ্ণ দৃষ্টিটা ছাড়া মুখের আর কিছু দেখতে পাচ্ছি না এখন। কেবল সব সময় ওর ফর্সা গলাটা দেখি আর শার্টের ফাঁক দিয়ে মুখ বের করে থাকা বুকের একটু অংশ।
আমি ওইখানে কান পেতে শুনতে চাই, গভীরে, খুব গভীরে, জন্মান্তরের মতো বিচ্ছিন্ন অথচ যুক্ত সেই আশ্চর্য সুরটা এখনো কোথাও বাজছে কিনা। সেই প্রথম আলোর চরণধ্বনি, সেই প্রথম প্রেমের কল্লোল। আমরা বই সাজাচ্ছি, নাম লেখা হচ্ছে কার্ডে, বাক্সে কার্ড ফেলা হচ্ছে। আমরা কাজ করে যাচ্ছি নীরবে। আমি আর চোখে ওকে দেখছি, ওর হাতটা একটু একটু কাঁপছে। ওর ভেতরে কি হচ্ছে কে জানে। তারপরেই কি জানি না, কোন দিন, কোথায়, কোন ঘরে আমি দেখতে পাচ্ছি না। আমি দেখছি একটা গড়া দেওয়া বড় জানালা, আর তার সামনে আমরা। আমি হঠাৎ দেখলাম আমি ওর ভুজবন্ধনে আর ওর মুখ আমার মুখের ওপর নেমে আসছে। আমি চেষ্টা করছি নিজেকে ছাড়িয়ে নিতে, যুদ্ধ করছি। কেন যুদ্ধ করছি কে জানে, জানি না। পরাজিত হবার জন্যই নিশ্চয়ই, সুচিতা রক্ষা করবার জন্য নয়, কখনো নয়। আমি পরাজিত হলাম। মির্জা আমার মুখের ওপর তার মুখ রাখল। নরম মধুর স্পর্শে আমার মুখটা খুলে গেল। আমি মুখের ভেতর তার মুখের স্পর্শ পেলাম। আমার সারা শরীর গান গেয়ে উঠেছে, তবু আমার চোখ দিয়ে জল পড়ছে। আমার ওই রকমই, কোনটা যে হর্ষ কোনটা বিষাদ বোঝা যায় না। ও কোথা থেকে এত আনন্দ নিয়ে আসতে পারে? কি করে এরকম হয়? আমি যা শুনেছিলাম, আরাধনা আমায় যা বলেছিল, এ তার থেকে অনেক ভালো। অবশ্য শুনে কিছুই বোঝা যায় না, পড়েও না। এরকম সবাই জানে কি? এইসব প্রশ্ন আমার মনে আসছে। মন কানায় কানায় ভরে গেছে, একটুও পাপবোধ নেই। আর আমার পাপ হবেই বা কেন? আমি তো কিছু করিনি, আমি তো বাধা দিয়েছি। মির্জার পাপ হয় হোক, ওদের দেশেতে পাপ হয় না। ও যেসব গল্প করেছে তাতে আমি বুঝতে পেরেছি। ও আমায় ছেড়ে দিয়েছে। আমি চুল ঠিক করে নিচ্ছি, বিস্রস্ত আঁচল গুছিয়ে নিচ্ছি। মনের ভেতর গুনগুন করছে, আমার প্রাণেরও ভিতর সুধা আছে, চাও কি? রু রু রু, যাচ্ছি মা।
আমার শরীর হালকা হয়ে গেছে, আমি হাঁটতে পারছি না, উড়ে যাচ্ছি। দুধারে আমার বিস্রস্ত কেশভার ডানার মতো হয়ে গেছে, মনের ময়ূর নাচছে। আমি সিঁড়ি দিয়ে লাফিয়ে লাফিয়ে উঠছি। উল্লাস উতরল বেণুবন কল্লোল, কম্পিত কিশলয় মলয়ের চুম্বন। হঠাৎ তাকিয়ে দেখি সিঁড়ির ওপর শান্তি আমার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে। সে চোখে ঈর্ষা নয়, না না, নিন্দাও নয়, আছে শুধু সন প্রত্যয় জ্ঞা ধাতুর উত্তর, জিজ্ঞাসা, জিজ্ঞাসা, জ্ঞানের ইচ্ছা। কিন্তু ভয় আমার হাত পা ঠান্ডা, কম্পিত কিশলয় স্তম্ভিত হয়ে গেছে। মলয়ের চুম্বন ও মলয় বাতাসে কোন গড় ঠিকানায় চলে গেছে কে জানে। কিন্তু সাহস দরকার, ভয় পেলেই বিপদ। তাই নির্বিকার মুখে বললাম, কি দেখছিস হাঁ করে? হাঁ করে কি দেখছি? কোথায় ছিলে এতক্ষণ? চোরের মার বড় গলা। আমি খুব দর্পিত ভঙ্গিতে বললাম, তুমি জানো না catalogue করছি না? শান্তি স্থির চেয়ে রইল। এবার আর জিজ্ঞাসা নয়, কেমন যেন উদাস। ওর চোখে কি জল? শান্তি আমার চেয়ে 5 বছরের বড়। আমি 16 পূর্ণ হয়ে 17 তো পড়ব, ও তাহলে 21 পূর্ণ হয়ে 22-এ। ও দেখতে ওর দাদা খোকারই মতো, ওর মুখ চওড়া, নাকও তাই। বিশেষ কিছু সুন্দর নয়, শুধু ওর দুটি উজ্জ্বল চোখের ওপরে বাঁকা ধনুকের মতো দুখানি ভুরু রেখা ছাড়া। ও খুব কথা বলে, হাসি খুশি মেয়ে। ওরা বরাবর গরিব, খুবই গরিব। ওর দাদা আর ও দুজনেই আমাদের বাড়িতেই থাকে। লেখাপড়া সামান্যই জানে। সে একবার সুযোগ পেল কোথায়? 9 বছর বয়সে তো বিয়েই হয়ে গেল পূর্ববঙ্গের কোনো গ্রামের একটি 19 বছরের ছেলের সঙ্গে। ছেলেটির নাম রমেন। 19 বছরের ছেলে 1 বছর পরেই 20 হলো, আর 1 বছর পরেই 21, তখন তার পূর্ণ যৌবন। কিন্তু শান্তি তো 2 বছরে মাত্র 11 বছরের হয়েছে, তাও খুব ছোটোখাটো ছেলে মানুষ ছিল। কাকা বলেন, রমেন ভেবেছিল ঘুম ভেঙেই দেখবে তার বউ একটি প্রমাণ সাইজের মেয়ে হয়ে গেছে। তা যখন সে হতে পারেনি তখন সেটা তার বউয়েরই দোষ। সেই মহা অপরাধের সাজা দেবার জন্য রমেন একটি প্রমাণ সাইজের মেয়ে বিয়ে করে আনল।
এই মেয়েটি শুধু বড় নয়, সুন্দরীও। কাজেই শান্তি তার স্বামীর বাড়িতে দাসী হয়ে গেল। ওর কাজ ছিল শুধু ওই দুজনের সেবা করা। ওর স্বামীর খাট থেকে নেমে ওকে মাটিতে শুতে হলো। ওরা দুজনে মশারি ফেলে শুয়ে থাকবে আর শান্তি বেচারা বসে তাদের পা টিপে দেবে। একটু এদিক ওদিক হলেই ওরা লাথি মারবে। শান্তি বলে, পা টিপতে তো আপত্তি ছিল না, না হয় স্বামীর পা টিপলুমই, কিন্তু ভাই ফরিদপুরের গ্রামের মশার কামড়, এরকম আর কতদিন চলে? কতই বা মানুষ সহ্য করতে পারে? অবশেষে শান্তি একদিন বিষ খেল, অবশ্য মরল না। ওদের প্রতিবেশীরা খবর দিতে খোকা ওকে গিয়ে নিয়ে এসেছে। শান্তির মা, যিনি 18টি সন্তানের জননী, তিনি শান্তিকে তাঁর সেই দুর্বৃত্ত স্বামীর ঘরেই ফেরত পাঠাতে চান। বলেন, শত হোক, স্বামীর ঘরই মেয়ে মানুষের ঘর। আমার মা এই শুনে তাড়াতাড়ি ওকে নিয়ে এসেছেন। শান্তির মা বলেন, বৌঠান, তুমি যে ওকে স্বামীর ঘরে যেতে দিচ্ছ না, যুবতী মেয়ে একলা থাকবে কোথায়? সারা জীবন ওর ভরণ পোষণই বা করবে কে? মা বলেছেন, চিন্তার কোনো কারণ নেই, ও আমাদের বাড়িতে থেকে নার্সিং পড়বে, ওকে আমি নিজের পায়ে দাঁড় করিয়ে দেব। পরের বিপদে সাহায্য করার ব্যাপারে মা একলাই একটা ইনস্টিটিউশন। কত লোককে সাহায্য করেছেন তার কোনো হিসেব নেই। খোকাও এ বাড়িতে থেকে টাইপিং শিখছে, কিন্তু শান্তি আর খোকা এক নয়। শান্তি উদয় অস্ত পরিশ্রম করে তার অন্যের ঋণ শোধ করে। সকলেই ওর ওপর হুকুম করে, আমিও। শান্তি, এক গ্লাস জল দে তো। বলতে কারুর লাগে কি কোনো বাধা? কিন্তু খোকা ও হাসাতে পারে। তাছাড়া কোনো কাজ ওকে দিয়ে হবার জো নেই। বাবা ওকে দুচক্ষে দেখতে পারেন না। ও পারতপক্ষে বাবার সামনে আসে না। বাবা যদি পারেন তবে ওকে বাড়ি থেকে এখনই বের করে দেন, কিন্তু মার জন্য পারেন না। মা কাউকে তাড়াবেন না। আর এ সংসারে নিঃসন্দেহে তিনিই কর্ত্রী। শান্তি বেচারিকে স্বামী থেকেও বিধবার জীবনযাপন করতে হবে, সেজন্য মার খুব দুঃখ। তবে পুরোপুরি বিধবা নয়, ও সিঁদুর পরতে পারে, পাড়বালা কাপড় পরতে পারে, দুবেলা ভাত তো খেতে পারেই, মাছও খেতে পারে। কিন্তু বিয়ে আর ওর হবে না। হিন্দুর মেয়ের স্বামী মরলেই বিয়ে হয় না, তো স্বামী থাকতে। কিন্তু মা যদি পারেন তবে ওর বিয়ে দেন। মা বলেন, যদি কোনো উপায় থাকতো তবে আমি শান্তির বিয়ে দিতাম, ও তো কুমারী, কিন্তু উপায় তো নেই। বেআইনি কাজ করলে রমেন এখানে এসে ধুন্ধুমার লাগিয়ে দেবে। অর্থাৎ ধুন্ধু দানবকে হত্যা করবার সময় যেরকম কোলাহল হয়েছিল সেই রকম কোলাহল করবে রাস্তায় দাঁড়িয়ে।
লোক জড়ো করবে, থানায় যাবে, এসব সে পারে এবং দু একবার সামান্য কারণে করেওছে। কিন্তু শান্তি একজনকে ভালোবাসে। সে ওর মার বাড়ির কাছেই থাকে। তার পায়ের শব্দের জন্য শান্তি কান পেতে থাকে, কিন্তু সে এ বাড়িতে আসে না। মা কিছুতেই এটা বরদাস্ত করবে না। তার স্ত্রী আছে, সে বিবাহিত। শান্তির জীবনের এ সমস্যার কোনো সমাধান নেই। তাই আমি ভাবছি, শান্তির চোখে জল দেখলাম কেন? ও এত কষ্ট পেয়েছে যে ওর চোখের জল শুকিয়ে গিয়েছে। একটা শঙ্কা আমার বুকের ভেতর ঘুরু ঘুরু করে উঠল, আর তখনই গুনগুন করলো একটা গানের কলি। শঙ্কিত চিত্ত মোর, পাছে ভাঙে বৃন্ত ভোর। আচ্ছা, রবি ঠাকুর এত জানলেন কি করে? তারও নিশ্চয় এরকম হয়েছিল। এরকম মানে মির্জার মতো, আমার মতো নয়, আমি তো মেয়ে। বাহ, এ তো মেয়েদেরই কথা। সরম রক্ত রাগে, তার গোপন স্বপ্ন জাগে। এ তো ছেলের কথা নয়। সরম ভরম এসব তো মেয়েদেরই ব্যাপার। তাহলে কোনো মেয়ে ওকে বলেছিল? কে সে হতে পারে? বইগুলো খুঁজে খুঁজে দেখতে হবে। ছি, গুরুজন সম্বন্ধে বাজে কথা ভাবতে নেই। আমি আয়নার সামনে দাঁড়িয়েছি। আমার আঁচল খসে গেছে। আমার নাচতে ইচ্ছে করছে। আমি হাততালি দিয়ে দিয়ে ঘুরছি। যৌবন সরসিনী রে মিলন শতদল, কোন চঞ্চল বন্যায় টলমল টলমল। এই গানটা কিছুদিন আগে প্রেসিডেন্সি কলেজে সুশীল দেকে হারমোনিয়াম বাজিয়ে গাইতে শুনেছিলাম। কি ভালো লেগেছিল। কতবার ভেবেছি ওই ভদ্রলোকের কাছে আর একবার শুনলে হতো। তা কি করে হবে? বাবাকে কি বলা যায় তোমার ছাত্রের কাছে ওই গানটা শুনতে চাই আমি? অবশ্য বললে কি হতো, কিছুই হতো না। বাবা বেশ গর্ব ভরেই বলতেন, ও সুশীল, আমার মেয়ে তোমার কাছে একটা গান শুনতে চায়, তুমি একবার আমাদের বাড়ি এসো। যা হোক, আমি তা বলিনি। আর তাছাড়া গানটা তখন ভালো করে বুঝিনি। এখন বুঝছি। প্রত্যেক দিন এক একটা গান বা কবিতা আমার মনে বা শরীরে অর্থবান হচ্ছে। শরীরেও? শরীর কি গানের অর্থ বোঝে? নিশ্চয়ই। এই গানটা তো আমার শরীরেরই অর্থ পাচ্ছে, তাই তো আমার নাচতে ইচ্ছে করছে। টলমল টলমল টলমল। আমি ঘুরছি ঘুরছি ঘুরছি। শান্তি ঘরে ঢুকে আয়নার সামনে টুলটায় বসল। ও সুন্দর বাঁকা যুগল ভুরুর মাঝখানে সিঁদুরের টিপ জ্বলজ্বল করছে। আমার সিঁদুর পরতে ইচ্ছে করছে। আমি ওর মুখটা আমার দুহাতে ধরে গান করলাম।
তারি গন্ধ কেশর মাঝে এক বিন্দু নয়ন জল টলমল টলমল। ও শান্তি, যৌবন সরসিনীরে মিলন শতদল, কি তা তুই জানিস? খেপে গেলে নাকি? আমার নাচ শিখতে ইচ্ছে করছে। শান্তিনিকেতনে রবি ঠাকুর মেয়েদের নাচ শেখাচ্ছেন, যাও না শেখো, তাহলেই হয়েছে। বাবা আমাকে ছাড়বেন? বাবা আমাকে কোথাও যেতে দেবেন না। আমি এখানে বন্দি, অবশ্য স্নেহে বন্দি, কিন্তু কোনো বন্দি দশাই সুখের নয়। একবার রবীন্দ্রনাথ আমাকে বলেছিলেন, তোমার বাবার কাছ থেকে তোমাকে আমি কয়েক মাসের জন্য ধার নেব। আমি মালিনী নাটকের জন্য কাউকে খুঁজছি, তুমি পারবে। মালিনীর মতো তোমার মনের আকাশ আছে। মনের আকাশ, এমন একটা কথা এই প্রথম শুনলাম। এর আগে আকাশ আকাশেই ছিল। ওই কথাটা শোনা মাত্র তা মনে নেমে এলো, তার সমস্ত নীল রং নিয়ে ছড়িয়ে গেল। কি যে এক অনির্বচনীয় আনন্দে মন ভরে গেল। উনি কথার জাদুকর, কথা দিয়েই উনি আকাশে মেঘ জড়ো করে অলকানন্দা নামাতে পারেন, মল্লারের দরকারই হয় না। কিন্তু বাবা আমাকে ছাড়লেন? তিনি বললেন, নাটক থিয়েটার করেই জীবনটা কাটাও আর কি, ছাত্রানাম অধ্যয়নম তপহ। দেখো শান্তি, আমার যখন বিয়ে হবে, আমি যখন স্বাধীন হব, তখন আমি সাবিকে আমার বাড়ি নিয়ে নাচ শেখাবো, কেউ আটকাতে পারবে না। আমার ধারণা বিয়ে হলেই সবাই স্বাধীন হয়, অবশ্য শান্তির মতো বিয়ে হলে নয়। কিন্তু কে স্বাধীন? আমার মা কি স্বাধীন? একটুও নয়। আচ্ছা, আমার কীরকম বিয়ে হবে? মির্জা? মির্জা? না না, কখনো হবে না, বৃন্তডোর ভাঙবেই। আমি শান্তির গলা জড়িয়ে ধরে কাঁদতে লাগলাম। ও খুব অবাক হয়ে গেছে। কাঁদছ কেন ভাই? নাচ শিখে কি হবে? নাই বা শিখলে। সেজন্য নয়, আমার মন কেমন করছে, ভীষণ মন কেমন করছে।